আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই এখানে আমাদের যে বীর মুক্তিযোদ্ধা ছিল মোহাম্মদ লতিফ সিদ্দিকী এই লতিফ সিদ্দিকী কারো উকালত পর্যন্ত সাইন করে নাই তিনি বলেছেন এখানে আমি ন্যায় বিচার পাবো না এখানে আমি কোনো সাইনও করব না এখানে আমার ন্যায় বিচার দেওয়ার মতো কেউ নেই আদালতে হাফিজুর রহমান কার্জন স্যার এবং মঞ্জুরুল আলম পান্না স্যারের পক্ষে এবং সহ অন্যান্য অনেকের পক্ষে আজকে আমরা জামিনের জন্য প্রেয়ার দিয়েছিলাম মূলত আমাদের যে সাবমিশন ছিল যে মোহাম্মদ শেখ হাফিজুর রহমান হাফিজুর রহমান কার্জন স্যার তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন অধ্যাপক এবং তিনি জুডিশিয়াল কাউন্সিলেরও প্রশিক্ষণ দেন পুলিশ স্টাফের প্রশিক্ষণ দেন তিনি বাংলাদেশের একজন বুদ্ধিজীবী পর্যায়ের একজন মানুষ এছাড়াও আমাদের আরেকজন যে ছিল মঞ্জুরুল আলম পান্না স্যার তিনি একজন সাংবাদিক বিশিষ্ট সাংবাদিক আজ আমরা কোর্টে এটাই সাবমিশন করেছি যে আজকে এই স্বাধীন বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধা একজন সাংবাদিক একজন বিশিষ্ট একজন বিশিষ্ট অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক সহ আরো অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ তাদের সাথে ওপেনে মপ করা হলো এবং তাদেরকে লাঞ্ছিত করা হলো তাদেরকে আঘাত করা হলো যেখানে এই যে আঘাত করা হয়েছে তাদের সাথে সেখানে মূলত মূলত ক্রিমিনাল অফেন্স হয়েছে তাদের সাথে তিনশো পঁচিশ তিন জপজিতে তিন জতেস এগুলা হয়েছে তাদের সাথে তাদের মানহানি হয়েছে এবং যে যেখানে তারা ভিকটিম হয়েছে অথচ তাদেরকে আবার কোটেনে গ্রেফতার দেখানো হচ্ছে তাও আবার সন্ত্রাস বিরোধী আইনে তারা কোনো ধরনের সন্ত্রাসমূলক কোনো কার্যক্রম করে নাই বর্তমান বাংলাদেশি পরিস্থিতি এমন যে কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তাহলে তারা ফ্যাসিস্টা দশর হয়ে যায় তারা ফ্যাসিস্ট হয়ে যায় কারোর কো না এখন বাক স্বাধীনতা স্বাধীনতা নেই বাংলাদেশের যে কনস্টিটিউশন সেই কনস্টিটিউশনের 39 ধারা অনুযায়ী এই বাংলাদেশে এখন স্বাধীনভাবে মত প্রকাশের কোনো সুযোগ নেই আজকে যে সাংবাদিক মুক্তিযুদ্ধ এবং অধ্যাপক গ্রেফতার হলো এর মাধ্যমে দৃশ্যমান এর মাধ্যমে দৃশ্যমান যে এই দেশে এখন মি সাকসেসফুলি ম ভায়লেন্স চলছে এবং সেটা রাষ্ট্রীয় দাইভারের জন্য নিতে হবে কারণ এটা তাদেরকে যেতো গ্রেফতার করে রাষ্ট্রীয় আইনের সদরপন করা হয়েছে এটাকে প্রতিমান হয় যে এর সাথে বর্তমান সরকারে এই দাইভারটা নেওয়া লাগবে এবং আমরা বিগত এটাই বলেছি যে তারা সম্পূর্ণ নির্দোষ এবং নিরাপরাধ এবং আজকে যে আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এ ধরনের কোনো রকমের কোনো কার্যক্রম তারা করেন নাই এবং তারা সম্পূর্ণ নিরাপরাধ এবং নির্দোষ এবং এখানে কোন ধরনের প্রাইম ফেসে কেস নেই আজকে এই ষোলো জনের পরিবার তারা দুঃখ ভালে তাদের তাদের এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের জন্য পর্যায়ে আছে তাদের কি অপরাধ তারা জানে না তারা তাদের যে মতামত একটি স্বাধীন রাষ্ট্রে সেটাই পেশ করেছে অথচ তাদেরকে আজকে গ্রেফতার করা হলো এবং ন্যায় বিচার ছাড়াই তাদেরকে আবার জেল হাজতও প্রেরণ করা হলো আমরা আশা করেছিলাম আমরা বি বিদ্বাদল থেকে ন্যায় বিচার পাবো তাদেরকে জামিন প্রদান করা হবে কিন্তু এ ধরনের কোনো দিকে কোনো করা হলো না এবং তাদেরকে গ্রেফতার করা হলো কোনো ধরনের ডকুমেন্টস ছাড়া এখানে আমরা যা দেখেছি সেটা ববড়ি আইনের শাসন এখানে ব্যাহত হয়েছে এভাবে আমাদের যে আশিমেরা ছিল তারা নিজেরাই বলেছে তিনি যেতে একজন আইনে অধ্যাপক তিনি বলেছেন যে 33 নং একজন নাগরিকের যে অধিকার রয়েছে একজন নাগরিককে গ্রেপ্তার করার পরে যেভাবে রাখা উচিত ছিল যে ধরনের কন্ডিশন থাকা দরকার ছিল তার কোনো কিছুই প্রতিমান ছিল না এবং তাদেরকে একটি ঘরে রাখা হয়েছে সে ঘরে ফ্যান পর্যন্ত না এই গরমের মধ্যে এবং ধুলাবালির মধ্যে এবং তাদের সাথে এমন মানে খুবই খারাপ ভাবে আসলে ওখানে ব্যবহার করা হয়েছে যেখানে তাদের তেত্রিশ তেত্রিশ যে আর্টিকেল রয়েছে সংবিধানের সেখানে যে ধরনের অধিকার দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ আকারে লঙ্ঘন হয়েছে এছাড়া আমরা তো এই মামলায় যেহেতু গ্রেপ্তার করেছি এখানে উনচল্লিশ সরাসরি লঙ্ঘিত হচ্ছে এটা তো প্রতীয়মানি রয়েছে আমাদের সামনে আসামির পক্ষে আমরাই ছিলাম আসামির পক্ষ থেকে কোন ধরনের হট্টগোল হয় নাই এবং রাষ্ট্রপক্ষ তাদের কথা বলেছে কিন্তু যখন আসামিরা নিজেরা কথা বলতে গিয়েছে সে সময় কিছুটা হট্টগোল আমরা লক্ষ্য করেছি এবং এই ক্ষেত্রে আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই এখানে আমাদের যে বীর মুক্তিযোদ্ধা ছিল মোহাম্মদ লতিফ সিদ্দিকি এই লতিফ সিদ্দিক কারো উকালত নামাতে পর্যন্ত সাইন করে নাই তিনি বলেছেন এখানে আমি ন্যায় বিচার পাবো না এখানে আমি কোনো সাইনও করবো না এখানে আমার ন্যায় বিচার দেওয়ার মতো কেউ নেই